রসগোল্লা খাবেন, এই জায়গায় বসলে একটাও যদি নেকি না পান, নেকি তো ফেরেশতারা আপনাদের জন্য অগণিত নেকি সবসময় লিখতেই ব্যস্ত, কিন্তু যদি একটাও নেকি না পান তারপরে অনেকগুলো লাভ আমি বলতে পারি এখানে। যদি নেকি নাও পান, একটা বড় কাজ হচ্ছে কমসে কম গুনাহ হচ্ছে না। বলেন সুবহানাল্লাহ। গুনাহ হচ্ছে নাকি? আরে নেকি পাচ্ছি না তাহলে কি গুনাহ করছি বসে বসে? এর চাইতে বড় অফার আর কি নেবেন বলেন? দুই বন্ধু মিলে চায়ের দোকানে বসে বসে গল্প করবে তিন নম্বর বন্ধুর ব্যাপারে, ওই তিন নম্বর বন্ধুর যে ভালো গুণ গাইবে এটার কিন্তু গ্যারেন্টি নাই, আছে কি? তাহলে ওই যে চায়ের দোকানে দুই বন্ধু দুই কাপ চা খাওয়ার সময়তে তিন নম্বর বন্ধুর গল্প থেকে আজকে বেঁচে গেছেন, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর বন্ধুর গল্পটা হতে পারে খারাপ হবে, বেশিরভাগ সম্ভাবনা কি আছে খারাপ হওয়ার। খুব অল্প মানুষই অন্যের গুণগান গায়, আছে না? প্রত্যেক মানুষ মানুষ চায় না যে আমি আমি নিজের জবান দিয়ে অমুক জনার গুণগান গাইবো, হয় না, কিন্তু শুনতে পছন্দ করি। আমারটা কেউ গাক এটা কিন্তু শুনতে পছন্দ করি, কিন্তু আমি বলতে পছন্দ করি না। সবচেয়ে বড় কথা হলো তার অবর্তমানে তার প্রশংসা, একজন মানুষের অবর্তমানে যত প্রশংসা তার করবেন আল্লাহ তাআলা ওই প্রশংসা ওই আপনাকে বানিয়ে দেবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রশংসা করতে শিখিনি। প্রশংসা করেন তার ব্যাপারে, তার তার ভালো গুণগুলো গান, দেখবেন আপনি একদিন ভালো গুণের অধিকারী হয়ে যাবেন। কারণ আপনি অন্যের ভালো গুণ গাইতে গাইতে আপনার ব্রেনে বারবার কাজ করবে, তাহলে এই ভালো কাজগুলো মনে হয় করার দরকার, তখন আপনি ওই ভালো কাজগুলো করবেন। এই জন্যে ভালো গুণ যখন কারোর সামনে তুলে ধরা হয়, সেই ভালো গুণগুলো সর্বপ্রথম নিজের দিকে কাজ করে। ঠিক অনুরূপভাবে কোনো মানুষের বিপরীত যদি কারো গালি দেওয়া হয়, অমুকের মা তুলে গালি দিলেন, বোন তুলে গালি দিলেন, বংশ তুলে গালি দিলেন, তাহলে একটা রবার্টের বলকে দেওয়ালে ছুঁড়ে মারলে যেমন রবার্টের বলটা ছুঁড়ে এসে আপনার দিকে ফিরবে, অন্য কারোর বাপ তুলে গালি দিলে ঠিক ওই রকম ভাবে ফিরবে। যেভাবে আপনারা নিজের বাপকে গালি দিতে কষ্ট লাগে, কিন্তু বইয়ের বাপকে গালি দিতে কষ্ট লাগে না, এমন অনেক মুসলমান আছে, আছে না? আছে না? ও বাবা, তোমার বাপের বেলায় বুক ফেটে যায়, আর স্ত্রীর বাপের বেলায়, স্ত্রীর মায়ের বেলায়, স্ত্রীর বোনের নাম তুলে গালি দেয়। স্ত্রীর বোন যে হয় ওই কোয়ালিটির গাল স্ত্রীর মাকে দেয়, এমনও নেমু খারাপ মুসলমান আছে। দেখবেন একটু খেয়াল করে, যেটা স্ত্রীর বোনকে বলা বলা যায় সেই কথাটা স্ত্রীর মাকে বলে। একে তো মারার লোক নাই, একে তো ধরার লোক নাই, একে ধরে তো গাছে ঝুলিয়ে দেওয়ার লোক নাই, আছে কি? এই জন্যই পরিস্থিতি। ভাই, যে গালিটা আপনার শাশুড়িকে দিচ্ছেন, সত্যি কথা বলছি, মিশকাত শরীফের হাদিস, বুখারী তিরমিজি বহুত হাদিসের মধ্যে বর্ণনা, যে গালিটা আপনার শাশুড়িকে দিচ্ছেন ওই গালিটা পুরো ব্যাক যাবে আপনার মায়ের দিকে। দেন কত দিবেন গালি আজ থেকে, আপনার পুরো ব্যাক আপনার মায়ের দিকে যাবে। একটা অবলা একজন, মানে কিছু নিরীহ একজন মহিলা আছে, কিছু করতে পারেনি, তার সামান্য কিছু ভুল ত্রুটির কারণে তাকে ইচ্ছে মতো তার বংশ তুলে গালি দিলেন, তার প্রত্যেকটা গালি বল যেমন দেওয়ালে মেরে ব্যাক যায়, ওইরকম আপনার শাশুড়ি আপনার মায়ের দিকে যাবে, আপনার বাপের দিকে যাবে।
গালি দেওয়াটা অত সহজ কাজ মনে করছেন? জবানকে পরিষ্কার করেন। রসুল বলেছেন দুইটা কাজ করলে আমি জান্নাতের জিম্মাদারি নিব, দুইটা কাজ করলে আমি জান্নাতের জিম্মাদারি নিব। দুটো কাজ কি জানেন? এক, জবানের হেফাজত। দুই, দুই পায়ের মধ্যবর্তী স্থানের হেফাজতের কথা বলেছেন। দুই পায়ের মধ্যবর্তী স্থানের হেফাজত আর এক জবানের হেফাজত। এই দুটো হেফাজত যারা করবে, আল্লাহ রসুল বলেছেন আমি জান্নাতে যাওয়ার জন্য তার সুপারিশের জন্য লড়াই করবো কিয়ামতের দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। কোথায় আছেন আপনি? সুন্দর সুন্দর আমলগুলো করেন, কিয়ামতের দিন কিভাবে যে পার করে যাবেন আপনি বুঝতে পারবেন না।